হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দু রকমের মাছ আছে। আমি কিন্তু মাছ সম্বন্ধে খুব একটা বুঝি না, মানে মাছের নাম বুঝি না। আচ্ছা, তারপরে আমি এখানে কেটে নিয়েছি আলু। আলুগুলো বেশ একটু সুন্দর লম্বা লম্বা করে কেটে নেবো। আর এখানে আমি পেস্টের মধ্যে নিয়েছি জিরে আদা বাটা, যেটা আমি শিলে বেটে নিয়েছি। আর এই বাটিতে যেটা আছে সেটা হচ্ছে টমেটো, শুকনো লঙ্কা, হলুদ, লবণ সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি মাছটা কিন্তু ধোয়ার সময় আমি এতে লেবু একদম মাস্ট দিতেই হবে। আমি লেবুর রস দিয়ে ধুয়েছি আর একটু সামান্য লবণও দিয়েছি। তারপরে যেহেতু এটা আমি কাঁচা রান্না করব সেই জন্য তারপরে আমি এতে দিয়ে দিলাম যে পেস্টগুলো বানিয়েছিলাম সেই পেস্টগুলো। মাছটা না একটু নরম নরম মতন হয়ে গেছিলো, সেই জন্য আমি একদম হালকা হাতে সুন্দর করে এপিট ওপিট করে মাছটাকে হ্যাঁ মশলা মাখিয়ে নিয়েছি। ম্যারিনেশনে রেখে দেবো। তারপরে আমি কড়াইতে দিয়ে দেবো তেল। সর্ষের তেলটা কিন্তু অনেকটা দিতে হবে, কারণ এটা গরম ভাতে খেতে অসম্ভব লাগে সুন্দর। আর সর্ষের তেল একটা ঝাঁঝ আসবে, সেইটা খুব ভালো লাগবে। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি সামান্য, একদম সামান্য পরিমাণে জিরে দেবো আর দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাইচি আর তেজপাতা। তেজপাতাটা অপশানে থাকতেই পারে, যেহেতু ছিল অ্যাভেলেবেল সেহেতু আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। এই যে গোটা গরম মশলাটা দিয়েছি এটা কিন্তু তেলের সঙ্গে একদম সুন্দর করে মিলে গেছে। আর এরপর যখন আমার আলুটা দেবো, আলুটার মধ্যে একদম সুন্দর এই যে এর যে স্মেলটা একদম ঢুকে যাবে। হালকা পরিমাণে, একদম হালকা পরিমাণে লবণ আর হালকা পরিমাণে হলুদ দেবো, কারণ আমি যে পেস্ট বানিয়েছিলাম টমেটো শুকনো লঙ্কার, ওর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো আমি লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছি, সেই জন্য আলাদা করে আর দেবো না। আর এখানে আমি হলুদ লবণ দিলাম যাতে আলুটা ভাজা ভাজাটা সুন্দর হয় আর আলুর মধ্যে যাতে একটু লবণটা ঢোকে। যাই হোক, আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেল, দেখা একদম পুরো লাল ব্রাউন ব্রাউন চলে এসেছে এর কালার। এরপরে আমি মাছটা ঢেলে দেবো। মাছটা কিন্তু সুন্দর, মানে একদম সুন্দর করে দিতে হবে যাতে এদিক ওদিক হয়ে না যায়। কিন্তু আমি যখন দিতে গেছি তখন কিন্তু মাছটা একদম ধাপ করে পড়ে গেছে। যাই হোক, এইভাবে মাছটা এর মধ্যে বসিয়ে দিতে হবে। হালকা, একদম হালকা হাতে মাছটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে মাছটা একদম তলায় চলে যায়, আলুটা যাতে ওপরে থাকে। যেহেতু আলুটা ভাজা সেহেতু, আর মাছটা যাতে তলায় থাকে, একদম সুন্দর ভাপে ভাপে না হয়ে যাবে। তারপরে যে বাটিটা আমি ম্যারিনেশনটা করে রেখেছিলাম সেই বাটির জলটা মানে সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। বেশি না, এই 1-1.5 কাপ মতন, আমরা যে কাপে চা খাই সেই কাপের 1-1.5 কাপ মতন জল আমি এতে দিয়ে দেবো। ওই জলটাতেই সুন্দর ভাপে ভাপে রান্নাটা হয়ে যাবে। একটা কথা বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতে খেতে খুব ভালো লাগে, আমি আগেও বলেছি এখনও বলছি। আর দেখো এখন থেকেই কেমন একটা তেল বেরিয়েছে।
এরপরে জলটা দিয়ে দেওয়ার পরে, হ্যাঁ, তার বেশি কিছু না, হালকা হালকা করে মাছটা একদম তলায় দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর বেশি নাড়ানো যাবে না। এই তরকারিটা করতে গেলে কিন্তু বেশি ঘাটাঘাটি করা যাবে না, একদম এইভাবে থাকবে। এরকম একটা প্লেট দিয়ে ঢেকে দিতে হবে যাতে ভাপটা বাইরে বেরিয়ে না যায়। ব্যাস হয়ে গেল। একটা ফোন চলে এসেছিলো, আমি আর মানে এর পরের প্রসেসটা আমি আর দেখাতে পারলাম না। এবার একদম না গ্যাসটা কম করে দেবো। আর দেখো লাস্টে এই রকম হয়েছে বানানো, কত সুন্দর হয়েছে কালারটা দেখতে। তোমরা বানাও, বানিয়ে খাও আর আমাকে কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর এই ধরনের যদি আরও রেসিপি পেতে চাও আমাকে কমেন্ট করে বলো। টাটা।